বেশ কিছুদিন ধরে ধুন্দুলগুলো বড় হয়ে আছে। এই ধুন্দুলগুলা তুলবো তুলবো করে আর তোলা হয় না, তো আজকে তুলতেছি। আসলে মোটামুটি ভালোই হয় এগুলো। বেশ আগে অনেকবার তুলেছি, এখন একসাথে এখানে দুইটা ধরেছিল, ভালোই বড় হয়ে গেছে। তবে একদম কচি এগুলা, রেখে দিলে আরও অনেক ফুলতো। এখানে একটা মিষ্টি লাউয়ের ফুল, এই ফুলটা তুলে নিলাম। এরকম প্রতিদিনই অনেক ফুল পাওয়া যায় ছাদে, আসলে অনেক সবজি হয়। এই ফুলগুলো দেখতেও যেমন সুন্দর, আবার খেতেও অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, দেখেন বরবটি গাছটা কত সুন্দর হচ্ছে। তো এটা আসলে আমি একটু যত্ন করে লাগিয়েছি, একটা ভালো অবস্থান দিয়েছি তাকে একটা বড় ক্যারেটের মধ্যে। আপনারা ইতিপূর্বে আমার আগের আর একটা ভিডিও দেখেছেন যে লাউয়ের চারা নিয়ে। তো এই লাউ গাছটার পাশেই হচ্ছে এই বরবটি গাছটা।